এই জন্য আমি লিখেছি, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে নবী, কইতে পারছেন দেখা যায়। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দি। একটা ওয়াদা দিতে হবে, আমি আগে কই এরপর ওয়াদা দিবেন। আমি যা করব আপনারা তাই করবেন। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হাত তুলুন, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন আর পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, ধন্য যেন করে একটু লারা দেন, ধন্য যেন করে নবীর দিদারে, সবাই ধন্য যেন। আরে এসকো নাই রে, এসকো নাই। কোরআন পাকে 26 পাড়ায় বলছেন রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। মারহাবা জোরে কয় না। কোরআন পাকে 26 পাড়ায় বলছেন রাব্বানা, হাবিবকে ছাড়া আমাদের কারো ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখ, এ ধন্য যেন করে নবীর দিদারে, সবাই ধন্য কর। এ হায় হায় অলিউল্লাহ নবীর কাছে করতেছি আরজি, আশেক গণরে দিদার দিও গো নবীজি। হায় হায় সবার সাথে রাইখো আমায় সুনজরে, সবার রাইখো আমায় এ ধন্য যেন করে নবীর দিদারে, হায় হায় ধন্য যেন। নবীজি কয় আমি খুশি না। জিব্রাইলকে কেন? আপনার জন্য সব কিছু। মারহাবা, আরো জোরে মারহাবা। আসলে কি না, আমরা কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানে না? নবী গায়েব জানে করে সেটা জানে। আল্লাহ কি জানে না কে জান্নাতি জাহান্নামী? তা জানলে আবার বিচার কা?
আল্লাহ তো কইলি হয় যে এই নাজির সাহেব জান্নাতি হেরে জান্নাতে লইয়া যাও, আর অলিউল্লাহ জাহান্নামে হেরে জাহান্নামে লইয়া যাও, এটা কইলি তো চলবো। কিন্তু আল্লাহ দাড়ি পাল্লা দাঁড় করাইতেছে কেন? তাফসিরে আসছে ফেরেশতারা দাড়ি পাল্লায় ওজন করে আমরা যারা গুনাহ বেশি করছি আমাকে জাহান্নামের রাস্তায় পাঠাইব। হায় হায়, এই নবীর উম্মতের জন্য নবী একা পাগল না, বাবা আদম পর্যন্ত এই নবীর উম্মতের জন্য পাগল। বাবা আদমও কানবে, কিন্তু যখন দেখবে আমাদেরকে নিয়ে যাচ্ছে রাস্তা চেঞ্জ করে, এটা কি শীতলাস কি কি জানি গ্রামের নাম, চিতলিয়া গ্রামের রাস্তা বাদ দিয়া কন্যা কন্যা ট্যাংরা বাজার আছে না, উল্লাপাড়ার ট্যাংরা বাজার, ট্যাংরা বাজারের রাস্তা দিয়া ফেরেশতারা লইয়া যাইতেছে। আদম বাবাই দিব দৌড়, এই ফেরেশতারা নূরের নবী কই? আদম বাবাই দৌড় দিব, আদম বাবাই দৌড় দিয়া কইব নবী কই গো, আখেরি জামানার পয়গাম্বার। ফেরেশতারা কইব কেন কর, আরে রাস্তা চেঞ্জ কইরা শীতলিয়ার কি কি শীতলিয়া, শীতলিয়া না, শীতলিয়ার রাস্তা চেঞ্জ কইরা ট্যাংরার রাস্তা দিয়া লয়ে যাইতেছে। নবী কই? যাইয়া দেখবেন আমার নবী কানতেছেন। কেমন কান্দা কান্দে কেন? নবীর আগমনের দিনটা ঈদের দিন বলবেন, ঈদের মতো পালন করবেন, ঈদ বলবেন, খুশির দিন বলবেন, ঈদের দিন বলবেন, ঈদে মিলাদুন নবী করে পালন করবেন। আব্বা জান্নারে, বাবা জান্নারে, আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহকে বলবেন রব্বুল আলামিন, আমার এই উম্মতের ব্যাপারে আমি সঠিক ফয়সালাটা চাই। কেমন ফয়সালা চাই? আমার নবী বললেন, আমি দুনিয়ার দুলা শুধু না, আমি আখিরাতেরও দুলা। ওগো নবী, দুনিয়ার দুলা কবে হয়েছিলেন এবং আখিরাতের দুলা কবে হবেন? আমার এই জন্য আলা হযরত বলেন, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী। সুবহানাল্লাহ কয় না? আমার নবী শুধু দুনিয়ার দুলা না, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পাইতাম, জিগাইতাম, নবী গো আপনি দুনিয়ার দুলা কবে হয়েছেন, আখিরাতের দুলা কবে হবেন? আমার নূরের নবী বইলা দিত, হে পাগলারা, যেই দিন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে ওই দিন রব্বুল আলামিন আমারে সাজাইলেন। সাজানোর পরে আমাকে আমার আল্লাহ আরশ মুআল্লায় নেবেন। অনেক কিছু হলো। ওই দিন আমি দুনিয়ার দুলা হয়েছি, আখিরাতের দুলা বানানোর জন্য রব্বুল আলামিন আমার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। কি সিদ্ধান্ত নিয়েছেন গো নবী? তিরমিজি শরীফের হাদিস একটা মনে হলো, নবীজি বললেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতে পোশাক পরানো হবে, আমাকে জান্নাতি পোশাক পরায়া একবারে দুলার মতো সাজাবে, দুলার মতো সাজায়া লক্ষ কোটি ফেরেশতা জুলুস করার জন্য আসবে, আমার আনন্দ মিছিল করে করে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমাকে বারবার বলবে, নবী গো, নবী গো, নবী গো, এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইছে, আপনি হইলেন জান্নাতের উদ্বোধক। আপনি উদ্বোধন না করা পর্যন্ত কোন নবী রসুল, কোন সাধারণ মানুষ কেউ জান্নাতে যেতে পারবে না। আপনার জন্য জান্নাত উদ্বোধনের অপেক্ষা রব্বুল আলামিন রয়েছে। আমার নূরের নবী কি বলবেন জানেননি? তিরমিজি শরীফের হাদিস, নবী বলবেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাত, আমাকে জান্নাতি পোশাক পরাইয়া, জান্নাতের পোশাক পরাইয়া দুলার মতো সাজায়া নিতে চাইবেন, কিন্তু আমি কি করব উম্মতরে, ও সিতলিয়ার উম্মতেরা, কমলগঞ্জের উম্মতেরা, ভানুগঞ্জের ভানু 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 গাছের উম্মতেরা, হে আমার উম্মতেরা, তোমাদেরকে জানিয়ে যাই, সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি জান্নাতের দিকে যাব না, আমি জান্নাতের দিকে রওনা করব না, আমি আমার রব্বুল আলামিনের সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আল্লাহ রব্বুল আলামিন আরশের ডান পাশে তোদের জন্য দাঁড়ায়া থাকবো। সুবহানাল্লাহ। খুশি না? বাবার ব্যাপারে খেয়াল খেয়াল, কেন সুন্নিরা নবী নবী করে, করতে হবে। 30 পারা। এখানে হাফেজ সাহেব কেউ আছে স্টেজে? আসো এদিকে। আমি আয়াত যেইটা পড়ব, আবাসাওয়াতাল্লাহ বাইর হইছে নি? দেখুন এখানে আছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আছে না? কোরআন শরীফ এই মাদ্রাসার, আমার কোরআন না, তাইলে আমি চিহ্ন দিতাম। যেহেতু কোরআন শরীফ এই মাদ্রাসার, আমার জন্য একটা দোয়া আছে, আল্লাহ যেন অহংকার থেকে আমারে বাঁচায়। দেখুন কারবারটা কি, আমি আয়াত যেইটা পড়ব, আমি একবার উল্টা নিতেই আয়াত আমার আল্লাহ ওইটাই বের করে দিয়েছেন। মারহাবা কি একটু জোরে বলা যায় না? মানে আল্লাহ বুঝিয়ে দিলেন, আসে কি আয়াত এইটাই পড়ো, তুমি কও, আমি শুধু বের করে দেই। মারহাবা কয় না? আমরা নবী নবী এই জন্যই করি। দেখেন বাস্তবে দেখেন, বাবা হাফেজ সাহেবরে দেখাইলাম যে আয়াতরা নবী বলতেছেন, আমি আল্লাহর আরশের ডাইন পাশে দাঁড়ায় থাকবো তোদের জন্য।